Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর দেখো, সেই শিবরাত্রি মেলা থেকে আসার পর থেকে আর আমি কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি। মানে কি বলো তো, এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো, বাড়িতে কাচাকুচি সমস্ত কিছু মানে নিয়ে গেছিলাম, তো সব কিছু কমপ্লিট করতে একদম এতদিন লেগে গেল আমার। তো আজকে ভিডিওটা শ্যুট করছি এই কারণেই, কারণ মেলাতে কিছু জিনিসপত্র কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মেলা সেই ভিডিওটা আমি বানিয়ে রেখেছি, কিন্তু কী বলতো, জিনিসপত্রগুলো যে তোমাকে দেখাবো সে কথাটা আর মুখে আর ভয়েস দিয়ে বলা হয়নি, তাই তোমাদের বলছি আর কি যে ছোট্ট মতো একটা ভিডিও, মেলা জিনিসপত্র কী কী কিনেছি তো সেগুলো একটু শেয়ার করছি তোমাদের, একটু দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর লাইক করে ভিডিওটা দেখুন, দেখে নিও। আর যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও আমাদের মানে কেমন লাগলো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, নতুন বন্ধু যদি কেউ দেখো আমার চ্যানেলটা, তো যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকলে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখবে অবশ্যই, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ আছে।
তো প্রথমে দেখো আমার যেসব জিনিসগুলো কিনেছি তার মধ্যে শুরু করলাম এই কাপ দিয়ে। তো কাপগুলো কি সুন্দর দেখতে না, মানে আমার শাশুড়ি মায়ের ভীষণ ভালো লাগে কাপ। তো আর অনেকটা বড়ও আছে, প্রায় অনেকটাই চায় ধরে যাবে। তো কিনলাম এই কাপগুলো আমার শাশুড়ি মায়ের জন্যে। আর আমার বরের পছন্দ এই দেখো ছোট্ট ছোট্ট কাঁচের গ্লাসগুলো, কি সুন্দর না দেখতে কাঁচের গ্লাসগুলো। আর আমার বর তো সবাই জানো যারা আমার ভিডিও দেখো যে কাঁচের গ্লাসেই চা খায়। তো এই দেখো এই তিনটে গ্লাস নিয়েছি, ও তো আরও নেওয়ার মন ছিল কিন্তু নিয়ে যাওয়া কষ্টকর বলে এই তিনটেই নিয়েছি। তারপরে শুরু করি এই দেখো ঝুড়ি। তো মেলাতে গিয়ে তো ঝুড়িতে আমার পোষায় না, ঝুড়ি তো আমার ভীষণ পছন্দ। এই দেখো যে মেলাতে যাই আমি ঝুড়ি দু চারটে করে কিনে নিয়ে আসি। আর এই দেখো এই একটা ডিজাইনের ঝুড়ি, এই দেখো, আর একটা এই, এটা ছোট্ট মতো ঝুড়ি, এটা ওই লঙ্কা টঙ্কা রাখা টুকটাক একদম ছোট্ট মতো, এটার মধ্যেই রাখবো বলে এটা নিলাম। মানে ভীষণ কিউট ঝুড়িটা, দেখতে খুবই কিউট। আর এই বাটিটা নিলাম, কি বলতো এই বাটিগুলো না অনেক সময়ই কাজে লাগে, হয়তো যে সবজিগুলো ঝুড়ি দিয়ে বেরিয়ে যাবে সেই সব সবজিগুলো এর মধ্যে দিয়ে রাখা, ধোয়া, কাটা, সেজন্য নিয়েছি। তারপরে নিলাম এই দেখো আমার মেয়ের একটা টিফিন বক্সই বলতে পারো, মেয়ের টিফিন বক্সও হবে, আবার এয়ারটাইট আছে তো, অনেক জিনিস হয়তো ফ্রিজে রাখা হয়, সেগুলো হয়তো হাওয়া ঢুকলে খারাপ হয়ে যায়, জল টল কেটে যায়, সেই জন্য এই দেখো এই কোটোগুলো, এই এয়ারটাইট কোটোগুলো নিয়েছি। আর তোমরা শুনলে বন্ধুরা হাসবে, এই কোটোগুলো না মাত্র পাঁচ টাকা, এই ঝুড়িগুলোও পাঁচ টাকা জানো, এগুলোও পাঁচ টাকা। আর এই দুটো কোটো নিয়েছি এয়ারটাইট, এই দুটো কোটোতে কিন্তু পাঁচ টাকা করে। আমি অবাক, এখনও পাঁচ টাকা দোকানে জিনিস পাওয়া যায়, এত সুন্দর যে খুব একটা হালকা পাতলা তাও কিন্তু নয়, কোটোগুলো কিন্তু বেশ শক্তপোক্ত।
তো এই দেখো এই কোটোগুলো নিয়েছি। আর নিয়েছি দেখো মাথা দুটো কাঁটা, এগুলো পাঁচ টাকা। এই কাঁটাগুলো নিয়েছি। আমার মানে খোপা করে চুল বাঁধতে খুব ভালো লাগে, তো সেই জন্যে এই কাঁটাটা নিয়েছি। আর এই দেখো এই কোটোগুলো তো আমি আগের বছর কি তার আগের বছর নিয়ে গিয়েছি, তো তোমরা হয়তো দেখেছো আমার বাড়িতে ব্যবহার করতেও দেখো। তো এগুলো আমার খুব ভালো লেগেছে বলে নিয়েছি। এগুলো টুকটাক হয়তো মশলাপাতি বেটে না ফ্রিজে রাখার পক্ষে খুব ভীষণ ভালো। এগুলোও তাই, যখন অনেকটা পরিমাণে মশলা একসঙ্গে বাটা হয় তখন। আর তার থেকে মজার জিনিস কি দেখবে, খুলছেই না কোটোটা। এই দেখো এই কোটোটার ভিতরে একটা ছোট্ট মতো চামচ ভরা, সেটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো এইগুলোও দুটো নিয়ে নিয়েছি। আর নিয়েছি বিভুর জন্যে এই দেখো কিউট একটা পুতুল। তো এই পুতুল তো গত মেলায় আমার মেয়ের জন্যই কিনেছিলাম, তো বিভুর ছিল না বলে বিভুর জন্যই কেনা হলো এটা। আর দেখো এই যে ছোট ছোট চামচগুলো অনেক ছোট জিনিস তুলতে অনেক সময় ব্যবহার করা হয়। আর বিভুর মায়ের জন্য নিয়েছি এই ক্লিপটা, দেখতে আমার ভীষণ সুন্দর লাগলো, মানে প্রজাপতির মতো দেখতে। আর এই যে মাথার গার্ডারটা, এটাও খুব সুন্দর হলুদ কালারের উপরে, ভালো লাগলো বলে নিলাম। আর এই যে ছাকনা, এটা তো লাগেই বাড়িতে, ধরো আমার বাড়িতে অলরেডি অনেকগুলো ছাকনা জমে গেছে, তবু আবার একটা নিয়ে নিলাম। টিপে পাতাটা একটু সরিয়ে দে। আর দেখো আর একটা পাতা টিপ ছিল যে, এই যে তুলে দে। এই দেখো এই টিপটা মেয়েদের, এইটা আর এইটা আমার জন্য নিয়েছি। যে যখন হয় ওকেশনালি, আমি তো এই টিপ পরি না, আমি সিঙ্গার পরি, সিঙ্গার পেলাম না, তাই এই টিপগুলো নিয়ে নিয়েছি। আর এই টিপটা খুব সুন্দর, দেখো সরু সরু সাইজ। আর এই হারটা কি কিউট দেখো, মেয়েদের জন্য নিয়েছি। ও জানি না কোন মেয়ে পরবে, যে যার যখন ড্রেসের ম্যাচে যাবে সে তখন পরবে। আর এই দেখো এই চামচ, মানে মেলাতে গেলে আমার চামচ ঝুড়ি এগুলো মাস্ট, মানে সংসারের জিনিসের বাইরে আমি কিছুই দেখতে পাই না। এগুলো নিয়েছি, স্ক্রচ বাইট এগুলো। আর বিভুর জন্য দেখো এই একটা খেলনা বেশ ভালো লাগলো, এটাও নিলাম। আর এই যে মেয়ের গার্লস স্কুলের সাদা সব, তাই সাদা এই একটা ক্যাচার নিয়েছি, এই একটা ক্যাচার। আর এই একটা ন্যাপথলিনের পাতা, দুটো কালো হেয়ার ব্যান্ড, এগুলো আমার জন্যই নিয়েছি। আর এই দেখো চিরুনি নিয়েছি কতগুলো, দেখো অনেকগুলো চিরুনি নিয়েছি। এগুলো লাগে জানো, টুকটাকে কোথাও যায় আসি তো, তো চিরুনিগুলো নিয়ে যায়, হয়তো অনেক সময় ভরে আনতে মনে থাকে না। আর এই চিরুনিটা আমার মেয়ের খুব শখ ছিল, অনেক রকমের হেয়ারস্টাইল হয় বলছে এই চিরুনিটা দিয়ে, আমারও ছিল অবশ্য শখ। তো এটা নিয়েছি, এই ক্লিপটা নিয়েছি, এই সেফটি পিনের পাতাটা নিয়েছি।
আর এই ক্লিপগুলো আমার ছোটো মেয়ের জন্য নিয়েছি জানো, খুব ছোট ছোট আর দেখতেও খুব সুন্দর, ভীষণ সুন্দর। আর এই যে এই ক্লিপটা দেখো, দারুণ, মানে জাস্ট দারুণ দেখতে, খুব সুন্দর। আর এই ক্লিপ আরেকটা করে, এই তো, এই যে এই ক্লিপ নিয়েছি গার্লস স্কুলের ম্যাচে, মানে ড্রেসের ম্যাচে সাদা ক্লিপ, এই ক্লিপ, এই ক্লিপ। তো কি বলবো, মেয়েদের সাজা জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে। আর এই এই গোলাপটা নিয়েছি, মানে ওকেশনালি যে যখন বাঁধি বাঁধবো, আমারও বাঁধা হবে, মেয়েদেরও বাঁধা হবে। ভালো লাগছে দেখতে বলো, গোলাপটা খুব সুন্দর, বেশ বড় সড়ো মতো। আর এ একটা সাবান, আমার যেটা সাবান মানে ব্যবহার করি আমি, সেটা একটু রাফ হয়ে গেছে বলে এটা নিলাম। তো এটা একটু কড়কড়ে টাইপের, জানি না আমি এটা ব্যবহার করতে পারবো কি না, মানে সবটা নয় আর কি, তো নিয়ে রাখলাম, অনেক সময় অনেক রকম কাজে লাগে তো। আর এই যে মাথা গার্ডারের এইটা, এগুলো নিয়েছি। আর দেখো এই ওয়াটার শাওয়ারটা পাওয়া যাচ্ছিলো, মানে অনেক সময় কল থেকে জল ছিটকোই তো, তো বেসিনের মধ্যে লাগিয়ে দেবো এটা, এটা নিয়েছি, জল ছিটকবে না। আর নিয়েছি পাঁচ টাকার দোকানে, দেখো আমার একটা চেন, পাঁচ টাকার দোকানেও যে চেন পাওয়া যায়, মানে আমি অবাক একদম, কত সুন্দর না চেনটা। আর নিয়েছি আমার মেয়ের আংটি, দেখো তো বাবু, এই দেখো আমার মেয়ের নিয়েছি আংটি, আর বড় মেয়েরও একটা আংটি নিয়েছি। তো এই জিনিসগুলো আমি কেনাকাটা করেছি মেলাতে। আও আর একটা গার্ডারের সেট আছে, এটাও নিয়েছি। তো এইগুলোই এখন কেনাকাটা করেছি আর কি মেলাতে সর্বসাকুল্যে।